পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের কালুকতা গ্রামে এক কবরস্থান থেকে বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, সোমবার ভাতারে কালুকতা গ্রামের ওই কবরস্থান এলাকায় স্থানীয় বাসিন্দারা বোমাগুলি দেখতে পান। তড়িঘড়ি ভাতার থানায় খবর দেওয়া হয়। ভাতার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সমগ্র এলাকাটিকে ঘিরে রাখে। সিআইডি এবং বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়। এই বোম কে বা কারা নিয়ে এলো সেই নিয়ে কিন্তু সমগ্র এলাকায় চাপানোতর সৃষ্টি হয়েছে। বোমাগুলি স্থানীয় মানুষেরাই সর্বপ্রথম দেখতে পান এবং তারা ভাতার থানার পুলিশকে খবর দেন। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, 7-8টি বোমা ছিল, সেগুলি নিষ্ক্রিয় করা হয়েছে। তবে এই বোমাগুলি কে বা কারা রেখে গেল তা নিয়ে এলাকায় জল্পনা। যদিও এই কবরস্থানের যিনি মালিক তিনি দাবি করেছেন এই বিষয়ে তিনি কিছু জানেন না, পুলিশই তাকে প্রথমে এই ঘটনার খবর দেয়। শাসক দলের নেতৃত্বরা জানিয়েছে, এই যেখানে এই বোমা উদ্ধার হয়েছে এই এলাকায় সিপিএমের প্রার্থীরা জয়ী হয়েছেন, এই ঘটনার সঙ্গে তারা জড়িত থাকতে পারেন। অন্যদিকে বাম নেতৃত্বরা জানান, দুর্নীতির বিরুদ্ধে লড়াই দিয়ে আমরা এই সিটগুলো জয়ী হয়েছি, কিন্তু আমাদের যারা সদস্য আছে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। তৃণমূলে নিজেদের অশান্তিতেই এই ঘটনা ঘটেছে। সমগ্র দায় বামেদের দিকে এখন চাপানোর চেষ্টা চলছে।
এটা জানে যেখানে তো আসে না।
দাও দাও। হুম।